পিলান্টি মেসি, পিলান্টি মেসি তো সবকিছু কিনে নেছে, এবার বিশ্বকাপ নেছে, কাপ নিয়ে সব তো মনে করো আব্বা কিনে ফেলাইছে। হ্যাঁ, খেলা দেখতেছি। আমার নেইমার থাকলে কি আজকে আমার এই দিন দেখা লাগে? আজকের ম্যাচটা কি আমার ডোরো হওয়া লাগে? এই ব্রাজিলের জার্সিটা পুরাই ভুল হয়ে গেছে। হ্যাঁ, আজকে নেইমার যায় নাই জন্যই প্রথম ম্যাচই ডোরো হইলে। ভাবছিলাম যে কত শখ করে ভাবেছিলাম যে বা ব্রাজিল হচ্ছে গোল দিবি, এবার কোপা কাপটা নিয়ে নেবো, আব্বার সাথে তর্ক করে দিতে যাবো। আগে দিনও তর্ক করতেছি, এখনো তর্কই করতেছি, তো সবই তার প্রথম ম্যাচটাই ডোর হয়ে গেল, আর ভাল লাগে না। আব্বা আসার আগ আগ দিয়ে বাইতেন পলান লাগবে, তাড়াতাড়ি পলাই। আব্বা হেনে ঠিক পাবে কোনে, আব্বা এই জায়গা ঠিক পাবে না নে।
রিয়াল আমিন, এ কি অবস্থা? হ্যাঁ, কুপা কুপা খেলাই বলে আমারে কুপা দিবে, কে ম্যাচ হারি গেলে কেবা? হ্যাঁ, আজকে জিতলা না, জিতলা না।
আব্বা গরম আসতে নাও, খেলা এখনো শেষ হয় নাই, কেবল কোপায় শুরু। আরে যেভাবে এসে গরম নিতে যাও, সে ম্যাচ আমরা হারিয়ে গেছি, একবারে বাদ পড়ে গেছি।
এ ডরোয়াও যা, ম্যাচ হলে না পারাও তাই। হ্যাঁ, আবার হেনে বড় বড় কথা করছিস। হ্যাঁ, জার্সি খুলবি কইল, জার্সি খুলবি তো তো ব্রাজিল খেলবি পারে ব্রাজিল।
আব্বা তুমি তো নামটা শুদ্ধই করে পারো না, ব্রাজিল ব্রাজিল নামটা শুদ্ধই কো। আরে যে এই দিকটা হাত হোক, পাঁচটা স্টার আছে, এই পাঁচটা স্টার নাম ভাঙায় চলে যাবো, তুমি বোঝো নাই?
কিরে বাপ দাদার নাম আর কত কাল ভাঙা খাবি, পারিস নি তো পারিস নি, আবার বড় বড় কথা করছিস হেনে আইছি।
আব্বা শোনো, আমার নেইমার যদি থাকতি তাহলে উড়ে মতো গোল দেবো, তোমার ওপর পাঁচ ছয়টা গোল দিয়ে ভরিয়ে ফেলা দিত আমুর মতো দলের, তুমি চেনো?
আগে যখন পারতিনি তোরা সেখন কতি আমার কাকা নাই, আব্বা নাই, নেইমার নাই, এখন কইস মানে তোরা এই ছুটি থাকি যাবি। নেইমার থাকলে কয়খান দিবি পারতি রে? হ্যাঁ, চার পাঁচখান দিয়ে দিতি। আমরা তাও দুই হ্যান দি পারিছি, আর তোরা কেবল ডোরো হলি, বুঝেছিস? মনে হয় বাদ বাতি তোরা সময় লাগবি না নে, প্লেনের টিকিট কাটি ফেলাইস, চলে যাস তাড়াতাড়ি। আর আর আমার বাইক থাকবি হলে কিন্তু এই জার্সি খুলি বাস করা লাগবে। যে বন্দুক দেখছিস, কথা না করলে কথা বেশি করলে চল চল একবারে ফুটি হরি দেবো, এই কাজ দিয়ে মারি পিছন দিবাই হারবো।
হ্যাঁ আব্বা বন্দুক না বা কথা কও তুমি তো, আবার মনে হচ্ছে যে তোমরা সবকিছু কিনে নিতাও। আর পিলান্টি মেসি, পিলান্টি মেসি তো সবকিছু কিনে নেছে, এবার বিশ্বকাপ নেছে, কাপ নিয়ে সব তো মনে করো আব্বা কিনে ফেলাইছে। আর শোনো আব্বা, আমরা তো ম্যাচ হারিনি, মনে করো এটা হচ্ছে গোল গোল দিলি হচ্ছে বারে লাগলি, আর এটা পিলান্টি মিস করলি, আর এটা তো গোল দিয়ে দিলি ও আপসাইড ধরলি। আব্বা আমার নেইমার থাকলে গোল তো আরো দিতি, আর তোমার পিলান্টি মেসি সবকিছু কিনে কিনে ফেলাইতে, এজন্য আমার সমস্যা হয়ে গেছে।
শরীর তো এইবার চলে গেল রে, এতক্ষণ তোর গুলি হরিছিলাম না, আমি দাঁড়া লইছি। তুই কি করলি? পিলান্টি মেসি করলি। এ পিলান্টি মেসির মানে কি রে? ই আমার মেসি পিলান্টি মেসি হলি কেবা? ও বিশ্বকাপটা নেওয়া দেই তোমারে কারো সয় নাই, তোমার বিরাজিলের সয় নাই, তোমরা আমারে কজে পিলান্টি মেসি। হ্যাঁ, পিলান্টি মেসি হইলি কেবা হরি? তুমি আমার প্রমাণ দেখা দাও দেখি। হ্যাঁ, তুমি আমাকে কও পিলান্টি মেসি।
আব্বা আসতে, আব্বা আসতে, যে হচ্ছে ফাঁকা মাঠে গোল দিবির পারে না, যে গোল গোলকির কাছে এটা লোক নাই, গোল দিবির পারলি না। আবার মেসিও একটা গোলও দিবির পারলি না, সব গোল তো দিলি উয়া। আবার তুমি কোন পিলান্টি মেসি কব না কি কব, যে পিলান্টি ছাড়া গোলই দিবির পারে না।
কিরে এই কথা তোরা কইল বারে বারে কইস আমারে, কিছু কইল কই নি, এইবার কইলি আবার মেশিন নিয়েই বাড়াইছে, কিন্তু তোর সাথে তককে পারা যায় না, তোরা ডাইরেক্ট আমরা ফুটি হরি দেবো। তুই কইস পিলান্টি মেসি, এখনো কলি তুই আমার বাচ্চা হিলইছিস।
আব্বা
এ তুই কি জানিস মেসির আমরা কইছি তুমি একটু সুষ্ঠুভাবে খেলো, এইবারটা গোল দেওয়া কাম নাই, সামনে মনে হয় যে এখন তো গ্রুপ পর্বে মনে হয় যে চলেই যাবো না আমরা, তারপরে যখন কুপা কাপে কুপাবো তো বিরাজিলের পরে পরে মনে হয় আমরা তো করছি তোরা বাদ যাসনি, আমার সাথে আসি টক করে দেবো, তোরা তোর সাথে টক করে দিতি তো আমরা ভয় পাইনি বুঝিস নি, তোর সাথে আমরা ম্যাচ হারি।
অবশ্যই টক্কর দেবো আব্বা।
এই বাইত বাস করবি ললি জার্সি খোলা খোলা লাগবে কইল, যে পারে না তার জার্সি কিসির লেগিন গাই দিবি।
না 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 আব্বা, আমরা ম্যাচ এখনো তো হারিনি, ম্যাচ কেবল ড্র হয়েছে, কেবল খেলা শুরু। যেভাবে কথা কইছ আব্বা, মনে হচ্ছে যে খেলা শেষ, আমরা হারিয়ে গেছি।
এ তোর কাছে শোনাইস কয়া দিলাম, এইবারটা যদি কুপা কাপে তোরা আইরি যাস, এই মনে হয় লোড করি রাখছি বন্দুক বুঝেছিস, ফায়ার হরি কিন্তু উড়িয়ে দেবো থাহেক তোর মা আর তুই যদি এই বাচ্চা ভরি থাইস আজ দেখলাম মানে আরো দুটি ম্যাচ আছে দেখি তোরা কি হরিস।
আচ্ছা তুমি যাও, তুমি কি করবে দেখা যাবিনি। ব্রাজিলে কেবল তো খেলা দেখাইছে, এই ম্যাচ ড্র হচ্ছে, খেলা আরো আছে, তুমি যাও।